শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত গভর্নমেন্ট অব ওয়েস্ট বেঙ্গল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট অফিস অফ দ্য প্রজেক্ট ডিরেক্টর কুকড মিড ডে মিল প্রোগ্রাম থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে এই অর্ডারটি জারি করা হয়েছে গত এগারো দুই দু হাজার পঁচিশ কিন্তু অর্ডারটা গতকাল রাত্রেই দেওয়া হয়েছে আর এই অর্ডারটি দিয়েছেন দ্য প্রজেক্ট ডিরেক্টর স্কুপড মিড ডে মিল প্রোগ্রাম স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এবং দেওয়া হয়েছে সমস্ত জেলার ডিএমদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে স্পেশাল কমিটিকে দেওয়া হয়েছে অনেকগুলো জায়গায় এগুলোকে দেওয়া হয়েছে কি বিষয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এখানে যে বিষয়টি বলা হয়েছে যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পি এম অর্থাৎ মিড ডে মিল এর অধীনে পঁচাশি লক্ষ তিরানব্বই হাজার সাতশো তিরাশি জন ছাত্রছাত্রীদেরকে এগারো দিনের সাপ্লিমেন্টারি নিউট্রিশন হিসাবে একটি ডিম বা একটি সিজনাল ফল দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের প্রতি আট টাকা করে বরাদ্দ করা অর্থাৎ প্রতি ছাত্রছাত্রীদের জন্যই আট টাকা করে বরাদ্দ করা হলো এটা বলা হয়েছে সপ্তাহে প্রতি ছাত্রছাত্রীকে অবশ্যই একটি করে ডিম খাওয়াতে হবে সম্ভব হলে সপ্তাহে দুটি করেও ডিম দিতে পারেন অথবা একটি করে সিজনাল ফলও দেওয়া যেতে পারে বলা হয়েছে এটা কতদিন মধ্যে করতে হবে অবশ্যই বলা হয়েছে এটা একত্রিশা মার্চ দু হাজার মধ্যে অবশ্যই এই কাজটি করতে হবে অর্থাৎ এমনি প্রতি সপ্তাহে তো একটি করে ডিম থাকেই সঙ্গে ওই এক সপ্তাহে আর করে ডিম খাওয়াতে বলা হয়েছে বা একটা সিজনাল ফল খাওয়াতে বলা হয়েছে এরা যেহেতু একটা ফ্লেক্সি ফান্ড সেই ফান্ড থেকে এই টাকা দেওয়া হবে তার জন্য এই বরাদ্দটা দেওয়া হয়েছে প্রাথমিক এবং হাই স্কুলের প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্যই দেওয়া হয়েছে এবং তার জন্য প্রতি ছাত্র ছাত্রীর প্রচু আট টাকা করে বরাদ্দ করা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ